বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি ভীষণ পরিমাণে পিঁপড়ের উপদ্রব হয়েছে? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। সবাইকে ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের অনেকের বাড়িতেই এরকম পিঁপড়ের উপদ্রব দেখা দিচ্ছে। আর সেই পিঁপড়ে কিন্তু আমাদের বিছানা থেকে শুরু করে রান্নাঘর, তারপরে খাবার দাবার যদি আমরা খেয়ে কোথাও রেখে দিই সেইখানে, এমনকি আমরা যখন কাপড় জামা মেলছি দড়িতে সেখান দিয়ে তুলে আনার পরেও দেখছি জামা কাপড়ের মধ্যেও পিঁপড়ে পড়ে যাচ্ছে, এমনকি বিছানার মধ্যেও পিঁপড়ে পড়ে যাচ্ছে। তো এরকম পিঁপড়ের উপদ্রব কিন্তু এখন অনেকের বাড়িতেই দেখা দিচ্ছে। তো সেই পিঁপড়ে কিন্তু আমরা খুব সহজেই দূর করতে পারবো বাড়ির থেকে, এবং ঘরোয়া কিছু উপাদান দিয়ে আমি তোমাদেরকে সেটা আজকে করে দেখাবো। তোমরা এটা তৈরি করে বাড়িতে ব্যবহার করে দেখবে, তোমরা অবশ্যই এটা কাজ পাবে। তাহলে চলো বন্ধুরা, এটা তোমাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি যে কিভাবে এটা তোমরা তৈরি করবে। তার জন্য দেখো, আমাদের প্রথমে লাগবে হচ্ছে ভিনিগার। ভিনিগারও আমাদের সবার ঘরেই মোটামুটি থাকে। আর আমাদের এখানে লাগছে কর্পূর, কর্পূরও আমাদের ঠাকুর ঘরে সবারই থাকে। লাগছে হিং, হিং আমাদের রান্নাঘরে থাকে। আর লাগছে ডেটল, ডেটলও কিন্তু আমাদের সবারই মোটামুটি ঘরে থাকে। ডেটলের জায়গায় তোমরা কিন্তু স্যাভলনও ইউজ করতে পারো, ঠিক আছে। আর যদি তোমরা মনে করো যে ডেটল লিকুইডটা নেই, সেই জায়গায় তোমরা ডেটল সাবান স্ক্যাপার দিয়ে ঘষে তারপরে তোমরা জলের মধ্যে দিয়েও কিন্তু এটা ব্যবহার করতে পারো, ঠিক আছে। চেষ্টা করবে লিকুইডটাই নেওয়ার। তো চলো, এই চারটে জিনিস দিয়ে আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো সবার প্রথমে দেখো, আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি এখানে এখন নিয়ে নেব গরম জল। এখানে আমাদের প্রথমে গরম জল ব্যবহার করতে হবে।